আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমরা প্রতিনিয়তই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি শয়তানের হাত থেকে, শয়তান থেকে বাঁচার জন্য। কিন্তু ছোট্ট একটি আমলের মাধ্যমে শয়তান আমাদের থেকে অনেক দূর অনেক দূর পালিয়ে যেতে পারে বা পালাই, এটা যদি আমরা একটা ফলো করি। কিন্তু আমাদের বাংলাদেশের কালচার অনুপাতে এই পরিবেশের সঙ্গে আমরা নিজেদেরকে মানিয়ে নিতে পারিনি। যেমন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে নিয়ে তিনি উটের পিঠে আরোহণ করে যাচ্ছিলেন। সে সময় সেই যানবাহনটি বা উটটি হুচট খেলেন এবং পরে যার উপক্রম হয়ে গেলেন। তখন সেই সাহাবীটা বললেন যে শয়তান ধ্বংস হোক, এটা নিশ্চয়ই শয়তানের কারণে হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তুমি এটা বলিও না, এটা বললে শয়তান নিজেকে অনেক বড় মনে করে, সে অনেক বড় হয়ে যায়, পাহাড় পরিমাণ হয়ে যায়, পাহাড় সম পরিমাণ, এবং শয়তান বলে থাকে যে আমি তাকে পরাজিত করতে পেরেছি। এটা আমাদের সমাজে হয়ে যায়। আমরা হঠাৎ করে একটা হুচট খেলে তখন আমাদের আঞ্চলিক কালচার অনুপাতে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে থাকি। এটা নিশ্চয়ই ইসলামের সাথে সাংঘর্ষিক। এজন্য এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি বলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার কারণে শয়তান একেবারেই ছোট্ট মাছির মতো হয়ে যায় এবং সে নিজেকে একেবারেই ছোট্ট মনে করে ছোট্ট হয়ে যায়, ছোট্ট মাছির মতো, এবং সে সেখান থেকে পালায়ন করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য দেখবেন যারা সৌদি আরবে বসবাস করে তাদের একটা কালচার হয়ে গেছে এমন যে কারা কোনো একটা হাত থেকে কোনো একটা জিনিস পড়ে গেলে, রাস্তায় হাঁটতেছে ও একটু হুচট খেলে, বা গাড়ি চালাচ্ছে গাড়িটা একটু জোরে ধাক্কা খেলে তৎক্ষণাৎভাবে মুখ দিয়ে অটোমেটিক চলে আসে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটা তাদের কালচার হয়ে গেছে। কিন্তু আমাদের বাংলাদেশে এই কালচারটা নাই। এজন্য আমরা প্রতিনিয়ত এটা চেষ্টা করব অনাকাঙ্ক্ষিত বা কোনো একটা ছোটোখাটো কোনো একটা বিষয় আমাদের সামনে চলে আসলে, হাঁটতে গেলে হুচট খেলে, বিভিন্ন হাত থেকে কোনো জিনিস পড়ে গেলে, চোখ দিয়ে কোনো জিনিস অনাকাঙ্ক্ষিত কোনো জিনিস দেখলে আমরা সরাসরি বিসমিল্লাহ বলবো। এতে করে হয় শয়তান নিজেকে একেবারে ছোট্ট মনে করে ছোট্ট হয়ে যায় এবং সে সেখান থেকে পালন করে। দোয়া করছি আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।